Okay,
Good morning D X N.
Hello, আসসালামু আলাইকুম সম্মানিত লিডার্স এবং বিজনেস পার্টনারগণ, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সবাইকে অভিনন্দন জানাই। এই মুহূর্তে আমরা আছি ফরিদপুর DXN সার্ভিস সেন্টারে, যার অনার হচ্ছে আমি শাকিল ভাই, এবং আমাদের সাথে অনেক সিনিয়র লিডার কিন্তু আজকে হয়ে গেছে একটা লিডারের মিলন মেলা। আমাদের সাথে আছেন বাবুল কাজী ভাই, স্টার ডায়মন্ড, ঢাকা কেরানীগঞ্জ থেকে আসছেন, একটা স্টক পার্কগুলো চালায়। এরপরে আমাদের সাথে আছেন আমাদের সবারই আইকনিক লিডার, সবাই তাকে আমরা চিনি, শাহজাদা রাজীব ভাই, এক্সিকিউটিভ ডাবল ডায়মন্ড, সৌদি প্রবাসী। এই ফার্স্ট টাইম উনি ফরিদপুর অফিসে আজকে আসলেন। এবং রাজীব ভাই DXN কত বছর? প্রায় তেরো চোদ্দ বছর উনি সৌদি আরব থেকে বিজনেস করছেন, দাম্মাম থেকে, এবং এখন উনি বাংলাদেশে চলে আসছেন। বাট ওনার আইডি কিন্তু ক্যান্সেল হয় নাই, বিজনেসও কিন্তু বাতিল হয় নাই, টিম মেম্বারও কিন্তু ডিমোশন হয় নাই। Same position, same team, same sales নিয়ে কিন্তু বাংলাদেশে উনি ইনশাল্লাহ ক্যারি করবে এবং ইনকামও কন্টিনিউ থাকবে। সাথে আছে আমাদের সবুজ মোল্লা স্টার এজেন্ট, এবং আমাদের সাথে অনেকেই আছেন আজকে আজকে আমরা আছি অফিসে। তো সবাই মিলে যারা দেশ ও প্রবাস থেকে যারা DXN এর সাথে আছেন সবার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা। Good morning D X N.
Good morning D X N.